আমরা আজকে দশন রোজ রবিবার মধুপুর থানা দিন মহিষমারা স্কুল মাঠে মিলাদি বেদা বেদাতি আলেমদের সঙ্গে ওলামায় দেওবন তথা ওলামায় হাকানির যেই ঐতিহাসিক বাহাস হওয়ার কথা ছিল বেদাতি আলেমদের কুটকৌশল এবং গভীর ষড়যন্ত্র চক্রান্তের বদৌলতে প্রশাসন আজকের বাহাসকে স্থগিত করে দেয় আমাদের ওলামায় দেওবন্ধের সকল মোনাজির এবং সকল ওলামাইকেরাম সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে তারা ইতিমধ্যে হাজির হয়েছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য বলতে হয় বাহাসের দ্বারা কোনদিনই জিততে পারেনি ওলামাই দেওয়ার সামনে কখনোই তারা আসতে পারেনি সব সময় তারা মিথ্যাচার অপপ্রচার করে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে তার ওই ধারাবাহিকতায় আজকেও তারা প্রশাসনকে ব্যবহার করে ঐতিহাসিক বাহাঁসটি বানচাল করেছে আমরা এর কি প্রণীন্দা জানাই ভিক্কার জানাই এবং গোলাম আয়ে এখনো প্রস্তুত যদি তারা বাহাস করতে চায় ওলামায়ে আয়ে সকল মরাজির আমাদের কাছে উপস্থিত তারা বাহাঁস করতে প্রস্তুত রয়েছেন এই জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যদিও আজকে স্থগিত করা হয়েছে অনতি বিলম্বে পুনরায় তারিখ নির্ধারণ করে এই ঐতিহাসিক মাহাসটি পুনর্বার আয়োজন করবার জন্য আহ্বান জানাচ্ছি সেই সঙ্গে যারা খাট পুজারী মাজার পুজারী কবর পুজারী দরবারের অনুসারী মুফতি আলাউদ্দিন জিহাদি যিনি লাইন শুদ্ধ করে পড়তে পারে না সে হর হাতি সারা ওকে বহাস করবার জন্য আহ্বান জানাচ্ছি উপস্থিতি আমি আর কথা বাড়াতে চাচ্ছি না এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমাদের অন্যতম মোনাজির বিশিষ্ট আওয়ালে দিন বাতিল বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর বাতিলের হুঙ্কার হসরতুল সাদ্দাম হুসাইন সালমান সাহেব উনি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বিবরণ পেশ করবেন

বাংলার হাতে শুধুমাত্র প্রচেষ্টার দায়িত্ব আমরা আমাদের চেষ্টা মানুষকে সৎ পথে নিয়ে আসা মানুষকে হেদায়তের কথা বলা এগুলো আমাদের চেষ্টার ভিতরে আমরা এগুলো করার সৎ উদ্দেশ্য নিয়ে আজকে এখানে এসেছিলাম কিন্তু যেহেতু আলাউদ্দিন জিলাপি বলি আমি ওনাকে আলাউদ্দিন জিলাপি আসলে তো ওনার বাহাসে স্টেজে থাকার কথা না জিলাপি দোকানেই থাকার কথা ওনারা এখানে আসতে পারবে না আমি ওনার লিখিত বইগুলো পড়েছি ওনার এলমি খেয়ালত এই যে আমাদের অত্যন্ত শ্রদ্ধা বাংলাদেশের মাটিতে আহলে সুন্নত জামাতের ঝান্ডাবাহী মুক্তি লুৎফর রহমান ফরাই যে ভাই বলছিলেন উনি অনেক আরবি আবারগুলো শুদ্ধভাবে পড়তে পারেন আমি পড়েছি ওনার অনেকগুলো বই পড়েছি কাউকে নিয়ে আলোচনা করতে হলে তার সম্পর্কে জানতে হয় তদন্ত করতে হয় পড়েছি তার লিখা ভুল অনুবাদে ভুল যদি বাংলাদেশে কারণে তাহলে আলাউদ্দিন জিলাপি তার ভিতর একজন ওনাদেরকে এই ধরনের মাঠে থাকার কথা নয় শুধুমাত্র অনলাইনে কিছু মুখরোচক কথা বলে মানুষের সামনে নিজেদেরকে বাহবাদার দেওয়ার স্বার্থে তারা কিছু করে থাকে এখানে এসে সূক্ষ্ম বিষয়ে কথাগুলো বলার মতো মেধা এখনো তাদের তৈরি হয়নি শুধুমাত্র মাহফিলের ভিতরে কিছু মোটা মোটা কথা বলা যায় মাহফিল আর বাহাসের স্টেজ একেবারে ভিন্ন একটা বিষয় এখানে তাদের আসার মতো ওই পরিস্থিতি এখনো তৈরি হয়নি বাংলাদেশের মাটিতে ঠিক বাংলাদেশের আমাদের অত্যন্ত দুঃখজনক বিষয় হল রাসুল সাল্লাম হাদিস শরীফে বলেছেন আমার উন্নতির ভিতরে শেষ যুগে এমন একটা সময় আসবে যে সময় ইহুদি খ্রিস্টানরা আমার উন্মতকে ধ্বংস করে দেওয়ার জন্য একে অপরকে এমন ভাবে ডাকাডাকি করবে যেমন ভাবে খাবার খেতে বসে খাবার গুলোকে শেষ করে দেওয়ার জন্য একে অপরকে ডাকতে থাকে ইহুদি খ্রিস্টানরা সম্মিলিত এই কাজগুলো করবে সাহাবাই কেন প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ সেই সময় কি মুসলমানদের সংখ্যা কম হবে নবী বললেন না বিপুল পরিমাণে হবে কিন্তু এরপরও তারা আর যায় আমল এবং এখন বিশ্বের পরিস্থিতি দেখেন খ্রিস্টানদের মূল জো বাইডেন ইহুদিদের মূল হতা নেতা নিয়াহু মুসলমানকে ধ্বংস করছে একেবারে সার্বিক ভাবে নির্যাতন করছে ধ্বংস করছে অপরদিকে আমেরিকা থেকে পশ্চিমা থেকে বাংলাদেশের ইমান আমলকে ধ্বংস করে দেওয়ার জন্য খুব সভ্যতার নামে কিছু জিনিস তারা বাংলাদেশের ভিতরে প্রচার করছেন আর মুসলমানদের ইমান আমলকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে একটা রাষ্ট্রীয়ভাবে ভাবে আরেকটা হচ্ছে ডিজে গ্রুপ ডিজে গ্রুপ যারা রয়েছে এরা বিভিন্ন কলা কৌশলে যারা বাউল এবং শেয়াদের সমন্বয়ে গঠিত বাউদেরকেও সমর্থন করে শিয়াদেরকেও সমর্থন করে বইয়ের ভিতরে বাউর সংস্কৃতি নামক বইয়ের ভিতরে ভাষায় লিখা ইসলাম ধর্মের যা হালাল আমাদের ধর্মে তা হারাম ইসলাম ধর্মের যা হারাম আমাদের ধর্মে তা হালাল এবং স্পষ্ট আরেকটা আশ্চর্যজনক বিষয় হলো বাউর সংস্কৃতি নামক বইয়ের ভিতরে তাদের একটা আলাদা কালিমা হচ্ছে লা ইলাহা লাহা ইহ ল এই এদেরকে বাংলাদেশ থেকে উত্থাপ করা তাদেরকে আইনি ভাবে তাদেরকে শাসনের মুখোমুখি করা এটা আমাদের রাষ্ট্রীয় সরকারের দায়িত্ব ছিল কিন্তু দুঃখজনক ব্যাপার হলো এগুলো করবে কে ধর্মীয় মন্ত্রী ধর্মালক্তির দায়িত্ব লাগুলি কিন্তু আমাদের ধর্মমন্ত্রীকে শুধুমাত্র দুই ঈদের চাঁদের সময় দেখা যায় ঠিক সৌদি আরবে চাঁদ উৎসর্গ আগামীকাল বাংলাদেশীত হবে এই কথাটা বলার জন্য শুধুমাত্র ধর্মমন্ত্রীকে দুই বার টেলিভিশনে দেখা যায় এছাড়া টেলিভিশনের পর্দায় খবরে নিউজে ধর্ম বিষয়ে কথা বলতে শুনি না কিন্তু আমাদের আশ্চর্য এবং দুঃখ হচ্ছে একজন ধর্মমন্ত্রী তিনি ধর্ম বিষয় মন্ত্রী অথচ তিনি আলিপাটাও করতে পারেন না এগুলো তাদের দায়িত্ব ছিল এগুলোকে আইনের আওতায় নেওয়ার স্বাস্থ যখন বললেন আমি মা ফিমার স্বামী আইনের মুখোমুখি হওয়ার দরকার ছিল না তারা যে বললের ঘোষণা করা তাদেরকে আইনের মুখোমুখি করা দরকার ছিল না হচ্ছে না আমরা ওলামাই কেরাম কৌমির সন্তান যারা বাংলাদেশের মাটিতে ইসলামের পাহারাদ হিসেবে কাজ করে যাচ্ছি আমরা ইনশাল্লাহ কাজ করবো আমাদের মৃত্যু পর্যন্ত কাজ যাব। আমরা আমাদের কথা ভিতরে প্রচার করার চেষ্টা করব তাদেরকে সবথে সব পথে হেদায়তের আলো দেওয়ার জন্য আমরা কাজ করব। কিন্তু তারা আসবে না তার আরেকটা কারণ হলো রাসুল সাল্লাই্লাম বলেছেন যারা বিদা আপ করে তাদের কপালে হৃদায়ত হয় না এখানে আসলে তো হৃদায়তের কিছু আলো পাওয়ার কথা ছিল কিন্তু নাই তো তাকবে আসবে কি করে এইজন আসতে পারে না আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত আমরা আমাদের প্রচেষ্টা ইনশাআল্লাহ চালিয়ে যাব আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তাওফিক দান করুন কোয়া যে দাওনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম শুনমারিত উপস্থিতি এই পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আজকের ওই ঐতিহাসিক বাহাসের অন্যতম মনাজিন আমাদের সকলেরই প্রিয় ব্যক্তিত্ব সারা বাংলার আলোর সৃষ্টিকারী বাতিল বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর সমস্ত বাতিলের জনদূত বলে যিনি পরিচিতি লাভ করেছেন আমাদের সাহেব আল্লাহ মুফতি লুফুর রহমান ফরাজি সাহেব আমি আল্লাহ মুফতি লুফুর রহমান ফরাজি সাহেবকে অর্ডার মূল্যবান বক্তব্য করবার জন্য সবিনায় অনুরোধ জানাচ্ছি মাছখনে জানে নাই মাছখিনি السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. نسلم ونسلم أما بعد قال الله تعالى في كلامه المجيد قرآنه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقل جاء الحق وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا

মেনগে বন্ধ করে দেওয়ার পরেও তার কাপুড়ি বন্ধ হয়। তো ঘরের ভিতরে ঢিকা দরজা বন্ধ করি। দরজা বন্ধ করার পরেও কাপুড়ি বন্ধ হয়। এবার জানালাও বন্ধ করি। জানালা বন্ধ করার পরে ডোর নাই। এবার তার খাটের নিচে কে লুকিয়ে? মেনগে বন্ধ, দরজা বন্ধ, জানালাও বন্ধ, খাটের নিচে। খাটের নিচে লুকায় বলে নরে তাকবীর। মানে কুটুব রবি এ সমস্ত আলাউদ্দিন জিয়াদিরা হলো খাটের নিচে লুকানো যদি হিম্মত থাকতো আজকে মধুপুরের মাটিতে যে ওলামায় কেরাম কেজিদের সন্তান বলা হয়েছে এই বেদাত প্রচলিত মিলাদ নিয়াম না করার কারণে যে ওলামায় কেরামকে হকালি আলেম ওলামাদেরকে কাপের ফুটবা দেওয়া হয়েছে আজকে আলেম ওলামাদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে আমরা প্রশ্ন রাখতে চাই আলাউদ্দিন জিহাদিরা তোমরা কোন মত পালিয়েছ তোমরা পালিয়ে বেড়াও আবার পালিয়ে পালিয়ে গিয়ে নারে তাকবির স্লোগান দিয়ে বলবা যে তোমরা জিতে গেছো এই বাপপারি ধোকাবাজি প্রতারণা মধুপুরের মাটিতে হতে দেওয়া হবে না আমরা বলছি না পরিষ্কার শব্দ বলি এখন বসের সময় তিনটা উপরে ছয় তিনটা বাজে আমরা মধুপুরের মাটিতে আসি আমরা শুনেছি আমাদের মিলাদ কিয়ামপন্থী জেলাতে ভাইরা ডরে পলাইতে পলাইতে ঘাটাই গিয়া পলাই মধুপুরের সীমানা পার হয়ে গেছে মানে আমাদের হুঙ্কার শোনার আগেই মধুপুরের সীমান্ত পাড়ি দিয়েছে আমার তো হয় এখন টাওয়াইলে পারে এই জন্য আমরা পরিষ্কার শব্দ বলি ত্যক্তহীন ভাষায় বলি যে দিন বিষয়ে বাড়াবাড়ি করা আমরা পছন্দ করি না কিন্তু হক দিনকে কেউ যদি কলুষিত করে চ্যালেঞ্জ বাজি করে তাহলে তাদেরকে আমরা ছাড়তে রাখি নিজে নিজে আগ্রাসী হয়ে কিন্তু যদি আমাদের হরদীবের বিরুদ্ধে আঘাত আসে ওরা ধন্য জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে শেষ কথা বলতেছি সেই বিষয়টা হলো আজকে তো পালিয়ে গেছে বলতে পারেন যে ওরাও স্বভাব হিসেবে যে নিরাপত্তা ছিল না এটা বলতে পারেন তাদেরকে আমার ভালো আচ্ছা, তাহলে আজ রাত 9টা বা 10টায় অনলাইন ডিবেটে অংশগ্রহণ করো ঠিক যদি বুকের দাল থাকে কে বলতে চাই আজকে মদুপুরের মাটি থেকে পালিয়েছো খটাইজে লুকিয়েছো আমরা বলতে চাই তোমরা যদি বলো যে আমাদের জনসমাগম বেশি হয়ে গেছে ডরায়া পলাই সোমায়ের ডরে তাই আমরা বলি তাহলে অনলাইনে বসো চত্র পুরুষ যারা আছে সমস্ত